ভিখারি, ছি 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 ছি, তুই কত নির্লজ্জ বেহায়া, তুই মুখ তুলে কথা বলছিস। তুই যদি সত্যিকারের মানুষের বাচ্চা হতিস তুই কিন্তু মুখ তুলে কথা বলতে পারতিস না, বুঝতে পারছিস? তুই যে কার বাচ্চা, কোন প্রাণীটার নাম করব যে তাদের অপমান হবে না, কোন প্রাণীটার নাম করলে যে তুই তাদের বাচ্চা বা তা সেই বললে তার অপমান হবে না, আমি এখনো খুঁজে পাইনি। কারণ নরকের কীটগুলো তোর থেকে ভালো হয়। ভিখারির বাচ্চা ভিখারি, রং ঢং করে বসে যাবি আবার ভিক মাংতে। হ্যাঁ, রং ঢং করে বসে যাবি ভিক মাংতে। তুই যাকে নিয়ে করে খাস না, সে না কিউআর কোড দিয়েছে সুপ্রিম, পেছনে ঢুকিয়ে দিয়েছে সুপ্রিম, পেছনে ফুটা ঢুকিয়ে দিয়েছে সুপ্রিম, ফুটে ঢুকে গেছে। সে নাকি ও তোর বাচ্চা কাচ্চা আছে, তো তোর বাচ্চা আছে, সেই ফুটফুটে দুধের শিশুগুলোকে নিয়েও নাকি সে কিছু বলেছিল। তুই দুটো পয়সার জন্য, তুই তো ভিখারির বাচ্চা ভিখারি, ভিখারির বাচ্চা ভিখারি। ভিখারিরা তোর থেকে ভালো হয়, তাদের আত্মসম্মান বোধ থাকে, তারা সর্বাঙ্গ ঢেকে থাকে, কাউকে ভিডিও পাঠায় না। তুই ভিখারির বাচ্চা ভিখারি, তুই আবার এখন রং ঢং করে বসে যাবি তার সঙ্গে কোলাবরেট করে দুটো পয়সা রোজগার করতে, যে তোর বাচ্চাদের নিয়ে বাজে কথা বলেছিল। ছি ছি, কুকুরের বাচ্চা বলেছিস তো, কুত্তার বাচ্চা, মানে আমার বাবা মাকে কুত্তা বলেছিস।
আমাকে নোংরা।
তুই কি জানিস, তুই একটা চরিত্রহীনা অসভ্য কুলোটা মেয়ে ছেলে, তুই একটা কুলোটা মেয়ে ছেলে, বুঝতে পারছিস? তুই হচ্ছিস কুলোটা অলক্ষী। তুই কি জানিস? এবং তোর বাপ মার শিক্ষা নেই, তোর বাপ মা তোকে শেখায়নি যে এইভাবে বলতে হয় না। তোদের চরিত্র কেমন জানিস? তোর মতো মেয়ে ছেলেদের চরিত্র, চাই ভিডিও পাঠাও, চাই জামা কাপড় খোলো, চাই মুখ দিয়ে উলঙ্গতা করো, যে কোনো উপায়ে দুটো পয়সা হলেই হবে, যে কোনো উপায়ে দুটো পয়সা হলেই হবে। মানে এই সেই ধার চাওয়া জামা কাপড়ে পরে বেড়ায়, অকাত দেখায়, তোকে দেখে ঠিক মনে হয়। আর তোকে দেখে মনে হয় একটা নোংরা কুলোটা, একটা অলক্ষী মেয়ে ছেলে, কুলক্ষিণী। তুই কুলোটা, তুই হচ্ছিস কুলোটা, বুঝলি? যে কুলের মান রাখে না, কুলোটা। ওই জন্যই তোর সম্বন্ধে এত কথা ওয়াইটিতে ভাসছে। আমি কিন্তু বানিয়ে বানিয়ে গল্প বলছি না তোর মতো। তুই টিনাকে কোঠায় বসিয়েছিলিস তো, কোঠাটা তুই খুব ভালো জানিস, তোকে বোধহয় কোঠাতেও নেয় না, কারণ কোঠাবালিরা তোর থেকে চরিত্র ভালো, বুঝতে পারছিস? তারা অভাবে করে, তুই স্বভাবে কুলোটা। Reba Mukherjee eight one nine eight আমাকে এসে বলছে যে ওই ওই ফর্টি নাইন মাসির হাজবেন্ড কত রোজগার করে তুই জানিস? ভিখারির বাচ্চা আমাকে বলছে। তো শোন রে ভিখারির বাচ্চা, আমার হাজবেন্ড কত রোজগার করে জানিস? তোর ওই ফর্টি নাইন ফর্টি নাইন মাসির গোষ্ঠীকে এবং তোর গোষ্ঠীকে মানে সাতবার কিনে সাতবার বেচতে পারে। আমার হাজব্যান্ড সেটা রোজগার করে, বুঝতে পারছিস? এবং আমি যা রোজগার করি, আমি তোর গোষ্ঠীকে কিনে তোর বাপ মা শুদ্ধ দুবার বিয়ে দিয়ে আবার তাকে বেচতে পারি। কারণ তুই আমায় বলেছিস ভিখারির বাচ্চা, মানে আমার বাপ মাকে বলেছিস। তুই কত বড় ভিখারির বাচ্চা এবং কত বড় অসভ্য চরিত্রহীন লোকের বাচ্চা এবং নিজে চরিত্রহীন যে একটা অচেনা মানুষের বাপ মা তুলে তাকে বলিস, তোর তো সেন্স নেই। তুই তো ওই ভিখারি বাচ্চাটাকে ফলো করিস। তা আচ্ছা শোন রে ভিখারির বাচ্চা ঝিম্পা মাসি, তুই আমায় রং ঢং করলি, একদম লাইনের মেয়ে ছেলে, একদম পাক্কা লাইনের মেয়ে ছেলে। আমার নেল পালিশ নিয়ে তোর প্রবলেম হচ্ছে, তুই তো চরিত্র দেখ। পরপুরুষের সঙ্গে কথা বলেছিস, তোর লজ্জা নেই। তুই আবার বলছিস পর নারীর সঙ্গে কথা বললে লেসবিয়ান বলতো, তুই হয়তো দুটোই। হ্যাঁ রে, আচ্ছা এই যে রেবা মুখার্জি শোন, তুই বলছিস এই ভিখারির বাচ্চা কত মাইনে পায়, ওর বর কত মাইনে পায়, তো ওর বর যখন এত মাইনে পায় ওকে লোকের কাছে ভিক্ষে করতে হয় কেন? ফর্টি নাইন, তারপরে পনেরোশো, এগুলো আবার স্বামী বললে স্বামীর কাছে পাঠালে অন্য লোকের কাছে পৌঁছে যায়। তা চুমু টুমুগুলো স্বামীর কাছে পাঠালে অন্য লোকের কাছে পৌঁছে গেছে। পরপুরুষের সঙ্গে ভিডিও মানে কথা বলেছে, লজ্জা নেই, আবার মুখ নেড়ে লাইনের মেয়ে ছেলের মতো বলছে যে আমি যদি পর নারীর সঙ্গে কথা বলতাম আমার লেসবিয়ান বলতো। মানে ও কারোর না কারোর সঙ্গে কথা বলতো, কারণ ওর বর তো ওকে পছন্দ হয়নি, ওর বর ওকে ওর বর ওর পছন্দ হয়নি এবং কি বলবো, ওর ওর তো ওর বর পছন্দ হয়নি এবং ওর বর ওর সঙ্গে শোয় না, বুঝতে পারছো? হ্যাঁ রে, তোদের অকাত ওখানেই পাওয়া বোঝা যায়, বুঝলি? রেবা মুখার্জি চরিত্রহীনা নারী, চরিত্রহীনা নারী, তোরা যে কার বাচ্চা, তোরা যে বেওয়ারিশ মাল বোঝা যায়, কারণ অচেনা অজেনা মানুষের বাপ মাকে অপমান করিস। এই যেমন এই নোংরা মেয়ে ছেলেটা, এই লাইনের মাসিটা রং ঢং করে বলছে কুকুরকে অপমান করা হচ্ছে আমাকে কুত্তার বাচ্চা বলে, মানে তুই সরাসরি আমার বাপ মাকে বললি। তোর বাপ মা কি রে? ভিখারি সে তো বোঝাই যায়, কিন্তু তোকে এইটুকু শিক্ষা দেয়নি যে অপরের বাপ মাকে সম্মান করতে হয়। তুই মিলির কাছ থেকে ধার নিয়ে মিলিকে মা তুলে গালাগাল দিয়েছিলিস, মানে তুই কোন পরিবারের মেয়ে বেওয়ারিশ? তুই রাস্তায় জন্মেছিস, তোর বাপ মা আছে আদৌ? তারা তো জাত ভিখারি, তোকে দিয়ে এরকম রং টং করিয়ে ভিখা মানে রোজগার করায়, বুঝতে পারছিস? ভিখারি বললে তো ভিখারিদের অপমান করা হয়, তোকে ভিখারির বাচ্চা বললে ভিখারিদের অপমান করা হয়। তুই আমায় কুকুরের বাচ্চা বলে কুকুরকে অপমান করেছিস, তো তোকে কুকুরের বাচ্চা বলবো না, কারণ তোর বাবা মা কুকুরে, তুই আমার বাবা মাকে কুকুর বলেছিস অ্যাকচুয়ালি। তোর তো শিক্ষা নেই, তোর বাপ মায়েরও শিক্ষা নেই যে কান ধরে দুটো থাপ্পড় মেরে তোকে শেখাবে যে এইভাবে অন্যকে বলতে নেই যাকে তুমি চেনো না পর্যন্ত। তুই আমায় কুত্তার বাচ্চা বলেছিলি, মুখে দুটো লাথি মারলে আমার লাথিটা আমার পাটা নোংরা হয়ে যাবে, বুঝলি? তুই যে কি কত বড় ভিখারি, তুই যে কত বড় ভিখারি, না রে না রে না রে, ভিখারির বাচ্চা বলবো না, কারণ তোর বাবা মা কি আমি তো দেখিও নি, তবে তোকে দেখে আন্দাজ করতে পারি তারা কি, কারণ তুই আমার মা বাপকে বলেছিস, তুই মিলিরও মাকে বলেছিস। হ্যাঁ রে, যার কাছ থেকে পয়সা নিস তাকে মা তুলে গালাগাল দিস, এই তো শিক্ষা।
তুই কোন পরিবারের মেয়ে রে? কোন পরিবারের মেয়ে? টিনাকে বলছিস স্বামী সন্তান ছেড়ে সে চলে গেছে সেক্স চ্যাট করে, তুই কি করেছিস? তোকে বলেছে মনটা খারাপ লাগছে ভিডিও পাঠাও, তুই পাঠিয়ে দিয়েছিস? কিরম ভিডিও পাঠিয়েছিলিস? কিছু পড়া ছিল তো? কে জানে বাবু, তোর মতো মেয়ে ছেলেরা সব পারে। সে সেক্স চ্যাট করেছে কি না করেছে তাকে কোঠায় বসাবার তোর অকাত কি করে হয়? মানে তুই কোঠাটা খুব ভালো করে জানিস। তারা ওখানে দুর্গাপুজোর প্যান্ডেলে নেচেছিল একটুখানি, তুই তাদের কোঠায় বসিয়ে দিলি। যাদের জন্য বসালি তারা কিন্তু তোকে নগ্ন করে কোঠায় বসিয়ে দিচ্ছে, মুখে লাথি মেরে দোগলা বলে দিয়েছে, বুঝতে পারছিস? একটা জিনিস শোন, একটা জিনিস শোন, সে সেক্স চ্যাট করেনি, আর স্বামী সন্তান ছেড়ে সে চলে এসছে কারণ তার স্বামী তাকে বেঁচেছে, তোর স্বামী তোকে বেচেনি। আর এই যে রেবা মুখার্জি বলছে যে তোর স্বামী অনেক মাইনে পায়, তাতে তোর কি? তুই তো ভিকিরি ভিক্ষেগিরি করে বেড়াস, ভিখিরিগিরি। এই শোন রে পাগলি, এই পাগল শোন, আমি এখন যাচ্ছি সিঙ্গারা আনতে। আজকে লাঞ্চ করিনি, আজকে পরোটা খেয়েছি একটু তাড়াতাড়ি। আমি সিঙ্গারা খাবো, রেস্টুরেন্টে যাচ্ছি, আমি সিঙ্গারা খাবো, ছেলেকে বসিয়ে চাউমিন খাইয়ে আনবো, বা ও যদি চায় ও যদি চায় ওকে আমি প্যাক করে নিয়ে আসবো, মানে চাউমিনটা প্যাক করে নিয়ে আসবো। আমি যে টাকা এখন খরচা করে আসবো না, সেই টাকাতেই ভিক্ষে চেয়ে চেয়ে বেরিয়েছিলিস তুই। তিনশো টাকা চেয়ে ভুলে যাস এবং নির্লজ্জের মতো বলিস, নির্লজ্জের মতো বলিস যে সে মনে করায়নি। কত বড় ছোট লোক, তুই ধার চেয়েছিস, তুই তো মনে রাখবি, সেখানে মনে রাখবে। আর শোন, এখন পাবলিকে জুতোর বাড়ি মেরেছে, পাবলিকে জুতো খেয়ে তুই এখন টাকা ফেরত দিচ্ছিস, এই টাকা কোনোদিনই ফেরত হবে না তোর। এখন তুই তিনশোর জায়গায় তিন হাজার দিলেও টাকা ফেরত হবে না। সেই দিন যদি টাকা ফেরত দিতিস সেইটা টাকা ফেরত হতো। দেখ, তুই যাকে বলছিস সেক্স চ্যাট করেছে, সে কোনোদিন তোর মতো কারোর কাছে ভিক্ষে চায়নি, না কিউ আর কোড দিয়েছে, বুঝতে পারছিস? না কিউ আর কোড দিয়ে কোনোদিন ভিক্ষে চাইতে বসেছে। যা করেছে নিজের যোগ্যতায় করেছে। হুম, তুই আর কি কি চাস রে? চরিত্র বেচেছিস, আর কি কি বেচিস? চরিত্র ছাড়া আর কি কি বেচিস রে? তোকে একটা পুরুষ মানুষ বলছে যে মন খারাপ হচ্ছে ভিডিও পাঠাও, সেই পুরুষ মানুষটার অধিকার হয় কি করে তোকে এত বড় কথা বলা? তুই পর একজনের ওয়াইফ। আর এই যে রেবা মুখার্জি বলেছে ওর হাজব্যান্ড কতটা মাইনে পায়, হাজব্যান্ড কি জানে তো ও এগুলো বিক্রি করে বেড়াচ্ছে? ও যে চরিত্র বিক্রি করে বেড়াচ্ছে, হাজব্যান্ড যদি অত মাইনে পায় তাহলে ও লোকের কাছে চেয়ে বেড়ায় কেন, ভিক্ষে করে বেড়ায় কেন? আমি এসে শর্টস দেবো, শীত করছে, এই যে গলাটা ধরে গেল। সামনে মুভার্স অ্যান্ড প্যাকার্স, দাঁড়াও এটা তোমাদের দেখাই। মুভার্স অ্যান্ড প্যাকার্স এখানে ইয়ে নেই, এর এটাতে না ফোন নাম্বার দেয়া নেই। অন্যগুলোতে কি হয়, এত ফোন নাম্বার টোন নাম্বার দেয় না। আমি ক্লিপ তুলেছিলাম, ক্লিপটা অ্যাড করবো না।
কারণ অনেক কারণ আছে, কন্টিনিউ গাড়ি যাচ্ছে সামনে দিয়ে। তো বুঝলি ফর্টি নাইন, আমাদের এখানে যারা হাউসকিপার না, তারা তোর থেকে বেশি রোজগার করে, তারা তিনশো টাকা চাইলে তোর মুখে ছুঁড়ে মারতে পারে, বুঝতে পারছিস? এই যে যারা কাজ করছে এত ঠান্ডায়, তারা নিজের যোগ্যতায় করে খাচ্ছে, আর তুই হচ্ছিস স্বভাবে নোংরা। যারা কোঠা বালি তারা অভাবে নোংরা, তুই হচ্ছিস স্বভাবে নোংরা। এই যে রেবা মুখার্জি ভিখারির বাচ্চা আমাকে বলল, এ একটা জাত ভিখারির বাচ্চা, এ এসে আমাকে বলছে ভিখারির বাচ্চা তোর হাজবেন্ড কত মাইনে পায়। ব্যাপারটা হচ্ছে ওর হাজবেন্ড অত মাইনে পায়, তাহলে ওকে চ্যাট করতে হয় কেন? চ্যাট করে মানে শরীর দেখিয়ে পয়সা চাইতে হয় কেন? ফর্টি নাইন ফর্টি নাইন চাইতে হয় কেন? ওর হাজবেন্ড যদি অত টাকা রোজগার করে, কারোর কাছে ফর্টি নাইন, কারোর কাছে পনেরোশো, কারোর কাছে তোর ইয়ে কি বলে মিলির কাছে তিনশো, মিলি বললো তাই আমরা তো জানতেও পারতাম না। তারপর তুই মিলিকে বডি শেমিং করেছিস, তোর নিজের বডি দেখেছিস? পরপুরুষের সঙ্গে কথা বলেছিস, সেটা আবার রং ঢং করে বলছিস। তুই কি নির্লজ্জ বেহায়া রে, তুই কি নির্লজ্জ বেহায়া, তুই তো কুকুরেরও অধম রে, নরকের কীট। অন্য লোকে অনেক কিছু বলেছে, অন্য লোকে অনেক কিছু বললেও তোর বলাটা তো কম হয়ে যায় না। ও চুরি করেছে, সে চুরি করেছে, ও সে চুরি করেছে বললে যে তুই চুরি করেছিস সেটা তো কম হয়ে যায় না। তুই কত টাকাই পাঠা আজকে, তুই সেদিন টাকা নিয়ে টাকা পাঠাসনি, সুতরাং তোর ধার এই জন্মে শোধ হবে না। দেখ তুই সুপ্রিম বলে যার সঙ্গে হাত হাত মিলিয়েছিলিস সেও কিউআর কোড দেয়, আর তুই তো চুরি করে বেড়াস, লোকের কাছে ধার নিয়ে দিস না, এটা তো চুরিই হলো। মানে তোর চরিত্র খারাপ, তোর স্বভাবও খারাপ, তুই এটা চোর। কোঠাবালিরা তোর থেকে ভালো হয়। তুই টিনাকে কোঠায় বসিয়েছিলিস না, তুই তো কোঠায় বসে আছিস, তুই হচ্ছিস ডোমেস্টিক ড্যাশ। পরপুরুষের সঙ্গে কথা বলেছিস, এমন জায়গায় সম্পর্কটাকে নিয়ে গেছিস যে তুই একটা অজানা অচেনা লোককে নাকি জানা, হ্যাঁ রে জানা। তো যাই হোক, আমার তো অদ্ভুত চিন্তা ভাবনা যায় না, কারণ তোর মতো ফর্টি নাইনকে দেখেই আমার চান করতে ইচ্ছে করে গঙ্গা জলে। তো যাই হোক, ফর্টি নাইন শোন, পরপুরুষটাকে এমন লেভেলে নিয়ে গেছিস তুই তার কাছে টাকা চাইতে পারিস, এই লেভেল অব্দি দোস্তি হয়ে গেছে তোর। তুই তোর স্বামীর কাছ থেকে চাইতে পারিস না, তুই তো পরপুরুষটার কাছ থেকে টাকা চাইতে পারিস। তুই হচ্ছিস এই মাল। কোঠায় যারা বসে তারা ভাগ্য নিপীড়িতা, বাধ্য হয়ে কেউ হয়তো সন্তানকে দুধ খাওয়াবার জন্য কোঠায় বসছে, আর তোর সন্তানকে যারা লরির তলায় দেয় তুই তার সঙ্গে হাত মিলিয়েছিস কিসের জন্যে? তুই কিসের বাচ্চা তুই বুঝে নে, তুই কিসের বাচ্চা, বেওয়ারিশ বাচ্চা তুই, বুঝলি? কারণ তোর বাবা মাকে আমি এইভাবে অপমান করব না, যদিও তারা ভিখিরি বলেই মনে হয়, নাহলে তোকে এই ধরনের কাজ করিয়ে পয়সা নেয়। তো যাই হোক, কারণ তুই বলেছিস তুই নাকি এইসব নোংরামো করিস, তোর তোর বাপ মায়ের পাশে দাঁড়াবো বলে, দাঁড়াবি বলে, বুঝলি ফর্টি নাইন, বুঝলি ফর্টি নাইন। আজকে এই যে রেবা, এই রেবা, তুই তো ফর্টি নাইনে পা ছাটিস, ওর বর অত টাকা মাইনে পেলে ওকে চুরি করতে হয় কেন? পরপুরুষের কাছে টাকা চাইতে হয় কেন? আর এই সব জিনিস ওর বরকে বলার অকাত নেই, কারণ ও যে পোস্ট করেছে তাতে লিখেছে চ্যাটটা যদি ব্লক করে দিলে তোর হাজব্যান্ডের কাছে চ্যাট পৌঁছে যাবে, মানে তোর হাজব্যান্ড জানে না যে তুই চ্যাট করে টাকা চাস, তার মানে তোর বরের অত টাকা এ যে বলছে সেটা মিথ্যে কথা, তার মানে মিথ্যে কথা। কারণ যার কাছে টাকা থাকে সে চরিত্র বেছে কেন টাকা চাইবে? চরিত্র বেছে কেন টাকা চাইবে? একটা পুরুষের অকাত কি করে হয় তুই তোকে তোর ভিডিও চাইবে এবং তুই দিয়ে দিবি? তোর সঙ্গে শাশুড়ি শুয়েছিল, টিনাকে টিনার বর বেঁচেছে তাই, না হলে টিনা তোর থেকে অনেক ভদ্র চরিত্রে। টিনা শুধু শুধু সবকিছু থাকা সত্ত্বেও চ্যাট করেনি, এবং তাকেও কেন রাখেনি সেটা তুই তো বেশি ভালো জানিস। তার সঙ্গেও টিনা কেন থাকেনি সেটা তো তুই বেশি ভালো জানিস, সেকেন্ড যে, কারণ তার সঙ্গে ফোন ফোনাফুনি টিনার থেকে তোর বেশি হতো, ঠিক অনেকবার ফোন করতিস। আর আর একটা জিনিস আমি জানি, মাদার সারটা তুই আগে কি করে জানলি, তারপরে গ্যারেন্টার হিসেবে বগদাদা সরে গেছে তুই কি করে জানলি ওটা আমি জানি। নোংরা চরিত্রের নোংরা মেয়ে ছেলে রে, ছি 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 ছি। তোরা হচ্ছিস ডোমেস্টিক বেশ, মানে স্বভাবে নষ্ট। তোর নাকি বাড়িতে সব আছে, তোর যদি বাড়িতে সব থাকে তাহলে তুই চরিত্রহীনা হয়েছিস কেন? তুই কেন চরিত্রহীনা হয়েছিস? টিনা তো কাউকে ভিডিও পাঠায়নি, তুই যেরকম ভিডিও পাঠিয়েছিস টিনা কাউকে ভিডিও পাঠায়নি। তার স্বামী বাড়িতে রেখে দিলে তুই আর করে খেতে পারতিস না। টিনাকে চরিত্রহীনা বলে নোংরা বলে বেঁচে খেতে পারতিস না। তুই টিনার থেকে অনেক নোংরা, অনেক নোংরা। তোর সব কিছু থাকা সত্ত্বেও তোর চুলকানি মেটে না, তুই পরপুরুষকে তাই ভিডিও দিয়ে বেড়াস। বুঝতে পারছিস তুই কি মাল, তুই কি মাল? এই ফর্টি নাইন, তুই যে টাকা লোকের কাছে ভিক্ষে করে চাস না, ভিক্ষে করে বেড়াস, সেই টাকার জিনিস আনতে যাচ্ছি, খেয়ে উড়িয়ে দেবো, নজর না লাগে। জয় মা লক্ষ্মী। অহংকার করছি না আমি, কিন্তু এইরকম ভিখারি দু চারটা কুতিয়া ভিখারিকে মাঝে মাঝে বলতে হয়। তোর বর নাকি অনেক টাকা রোজগার করে, তাহলে তো তোকে ভিক্ষে করতে হয় কেন? হ্যাঁ, তোকে কেন ভিক্ষে করতে হয়? এর বেশি এখন বলছি না, কারণ সিঙ্গারা আনতে যাবো, সিঙ্গারার দোকানটা বন্ধ হয়ে যাবে। হুম, তো ছেলেপুলেরা দেখবে না তুই যে ভিডিওগুলো করিস? আরে তোর ছেলেরা বড় হয়ে দেখবে না তাদের জীবনটাকে কিরম দুর্বিষহ করে দিচ্ছিস তুই? কত বড় নোংরা মেয়ে ছেলে, বুঝতে পারছিস? আচ্ছা কুত্তি মাসি, এ কুত্তি মাসি, তোর ছেলে মেয়েরা এই ভিডিও দেখে না? তোর বাচ্চা কাচ্চা আছে, তারা তো লজ্জা পাবে রে। তোর এই ভিডিও দেখবে যখন জানবে মা চুরি করে বেড়ায় এবং ধার নিয়ে, যার কাছ থেকে ধার নিয়েছে বলছে সে মনে করায়নি। তুই কত বড় ভিখারি রে, তোর মনে রাখার কথা না, যে ধার দিয়েছে তার মনে রাখার কথা। তুই একটা ছোট লোক, ধার নিয়ে ভুলে যাস, তুই কত বড় ভিখারি রে, ভিখারির বাচ্চা। তুই যে টাকা ধার নিয়েছিস না, এই দেখ সেই টাকা সিঙ্গারা নিয়ে এলাম এইমাত্র, সিঙ্গারা, ব্রেড পকোড়া, চাউমিন সব নিয়ে এলাম। আমি সন্ধেটা দেবো, দিয়ে মজা করে খাবো। তুই তো সন্ধে ফন্ধে দিস না, ওসব গৃহবধূদের ব্যাপার। হ্যাঁ রে, তোর ছেলেমেয়েরা দেখবে না হ্যাঁ যে তোর মা এরকম, তাদের মা এরকম পরপুরুষের সঙ্গে ভাব ভাব করে বেড়াতো, ভিডিও পাঠাতো, বা তাদের বাবা রোজগার করা সত্ত্বেও তার মা এর কাছে ওর কাছ থেকে, এমনকি পরপুরুষের কাছে পয়সা চেয়ে বেড়াতো। সেই পরপুরুষটার অকাত কি করে হয় রে? অকাত মাসি, তোর অকাতটা দেখছিস? তুই রাস্তার কুকুর এবং ভিখারিদের থেকেও অধম। ভিখারিদের একটা অকাত থাকে, তারা নিজের যোগ্যতায় রোজগার করে। তুই মেয়েদের কোঠায় বসাস, কোঠায় বসিয়ে রোজগার করছিস, কারণ কোঠাটা তুই খুব ভালো করে জানিস। তোকে বাড়িতে রেখেছে তাই তুই মুখ নাড়তে পারছিস। তোকে বাড়িতে বাড়ি থেকে তাড়িয়ে দিলে, এই তো শুনেছি তোর সাথে শোয় না, সু বলছিল সেদিন যে তোর স্বামী তোর সাথে শোয় না, সেটা আবার তুই পরপুরুষকে বলে রেখেছিস। তো বাড়িতে তোকে কাজের লোকের মতো রেখে দিয়েছে, তোকে যদি তাড়িয়ে দিত, বোধহয় বাচ্চা কাচ্চা আছে ওই জন্য, বা একটা কুকুর আছে, কুকুরটার যত্ন টত্নর জন্য তোকে পুষেছে, দুটি করে খেতে দেয় হয়তো, কিন্তু তোকে যদি তাড়িয়ে দিত তোর কি যোগ্যতা হতো? টিনা তো নিজের যোগ্যতায় খায়, তার বর তাকে বেঁচেছে, সে তো সুন্দর লাইভে প্রমাণ করে দিয়েছে যে ওখানে অন্য কেস, ওখানে সংসার জোড়ার কেস ছিল না, সংসার ভাঙাটাই তো গল্প ছিল। যেমন ছেলে কেড়ে নেওয়ার গল্পটা ছিল, ছেলে কেড়ে নেওয়ার গল্পটা যখন জমলো না, খতম করে দিতে বাধ্য হলো, তখন সংসার ভাঙার গল্পটা। বুঝতে পারছিস কুত্তি মাসি? হ্যাঁ কুত্তি মাসি, ভিখারির বাচ্চা ভিখারি, বসে গেছিস রং ঢং করে। তো এই রং ঢংগুলো তোকে যা মানায় না, তুই জ্যাগার মেয়ে ছেলে, বুঝলি? বললি কুকুরের অধম অমুক তমুক বললি না যে কুকুররা অপমানিত হবে, আমাকে কুত্তার বাচ্চা বলেছিস, আমার বাপ মাকে কুত্তার বাচ্চা বলেছিস, তাই তুই কিসের বাচ্চা? তোর বাপ মা এই তোকে শিখিয়েছে? তোর বাপ মা শিখিয়েছে? তোর মা শেখায় তোকে এই কথাগুলো? অন্য মানুষকে কুকুর বলতে, এই কাউকে কোঠাতে বসাতে তোর মা শেখায় না? তোর মাটাও কি তোর মতো? তোর বাপ মা তোকে শেখায় তো এই কথাগুলো? দেখেই মনে হয় তুই তোর বাচ্চা কাচ্চাকে নিশ্চয়ই শেখাস, যাদের পটি পরিষ্কার করার জন্য তোকে ওখানে রেখেছে। নাহলে তোর মতো মেয়ে ছেলে বলেই তুই তো বলেছিস নাকি, বলে বেরিয়েছিস তোর সাথে শোয় না, তোর মতো মেয়ে ছেলেকে কেউ বাড়িতে কেন রাখবে? নোংরামো করার জন্যই রেখেছে। তো যাই হোক, see in the next video. কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর তোমাদের মতামত জানিও।